আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? তো আপনারা যারা আমাকে কমেন্ট করেন যে আপনাদের কোকা ডাকে না, তো দেখুন আমার কোকা শুধু ডাক না, সাথে বাচ্চা, ডাবল বাচ্চা। এর থেকে আর সুসংবাদ কি আছে? ডাকবে তো ডাকবে, সাথে বাচ্চা সহকারে দেখাবো। ভাই আপনারা ভাই বা বোনেরা যারা কবুতর কিনেন, আপনারা টাকা দিয়ে কবুতর কিনেন, তাহলে কবুতর ডাকবে না কেন? হান্ড্রেড পার্সেন্ট কবুতর ডাকতে হবে, কারণ আপনার কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে যদি কবুতর কিনেন সেই কবুতর ডাকতে হবে, বাচ্চাও দিতে হবে। আপনারা ভালো ওয়ে থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন না বিধায় কিন্তু আপনারা কবুতর সেক্টরে লাভবান হতে পারেন না। কারণ একটা কবুতর যখন, এই দেখুন একটা টেডি, আপনার একটা কবুতর যখন আপনি বেশি হাই এক্সপেন্সিভ দামে কিনবেন, হয়তো কবুতরের ভিতরে আপনার গুণ থাকতে হবে, না ছাড়া কিন্তু সেই কবুতরের এরকম দাম বা এরকম ডিমান্ড থাকে না। আপনার বাজারে একটা জিনিস আপনার এক হাজার টাকা পাবেন, আবার একই জিনিস তিন হাজার টাকা পাবেন। মানে তিন হাজার টাকা তার তিন হাজার টাকা কাজ করবে, এক হাজার টাকাতে এক হাজার টাকা কাজ করবে। তো এটাই আপনারা যদি কবুতর বা যাই যে কোনো জিনিসই কেনেন না কেন, একটু টাকা দিয়ে কোয়ালিটিওয়ালা জিনিস কেনেন, ইনশাল্লাহ আপনি হতাশ হবেন না। কারণ এক জোড়া ভালো কোকা কিনতে গেলেই আপনার বাজারে এখন বর্তমানে দুই হাজার টাকা নর্মাল, আপনার পঁচিশশো তিন হাজার টাকা কিন্তু এগুলো আপনার একটা বাসার কোকাগুলো পাওয়া যায়। এবং আপনারা কি করেন যে আপনার এক হাজার বারোশো টাকা কোকা কিনে এসে আপনার সেই কোকার বাচ্চা, দেখুন এটাও কিন্তু অ্যারোবিয়ান কোকা, এটাও কিন্তু বাচ্চা আমার কাছে আছে। তো দেখুন কোকা দেখুন, ডাক দেখুন, জেনেই যাবে আপনার পাগলের মতো ডাকবে। তো এই কোকাগুলো আমার কাছে আছে। তো আপনারা যারা এখনো ভালো কোয়ালিটির কোকা পান না বা অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই কোকা কত করে জোড়া, দেখুন ঘরের কালার দেখছেন সিলভার কালার, এই কোয়ালিটির ঘররা আপনারা সচরাচর কোথায় দেখছেন আপনারা আমাকে একটু কমেন্ট করেন ভাই, নেন বা না নেন সেটা আলাদা বিষয়। আপনারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন বা অনেক কিছু জানতে চান, এতে আমি খুশি। তারপরে যখন আমি দু এক পিস সেল করি, আপনারা যখন অনেক ভালো রেসপন্স দেখান তখন কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে ভালো কোয়ালিটির কবুতর যখন আমি দিই বা আপনারা তখন বলেন, ফোন দিয়ে বলেন যে ভাই আপনার কবুতরটা আমার কাছে এসে বাচ্চা দিছে, তখন আমার কাছে খুব ভালো লাগে। এটা যারা কবুতর বিক্রি করে তারা জানে যে তার কাছে কত ভালো লাগে। আর আমি যেহেতু একজন খামারি, আমি কিন্তু প্রত্যেকটি জিনিসই গ্যারান্টি সহকারে বিক্রি করি। আর আমার বর্তমানে একটু ঝামেলা চলছে, আমি নতুন করে বড় করব ঘরগুলা, টাকা পয়সা একটু আর্থিক সমস্যা আছে, এই জন্যই আমি কিছু এখান থেকে পাঁচ দশ জোড়া বিক্রি করবো। তো আপনারা যারা এখনো নিতে চান অবশ্যই নিতে পারবেন। কোকা আছে, আপনার শাটিন আছে, আপনার রেসার আছে, আপনার গিরিবাজ আছে, আপনার অনেক ধরনের আপনার লক্ষা আছে, আপনার সিরাজি ছিল বিক্রি করে দিয়েছে। তো বর্তমানে কবুতর কিনতে গেলে একটু টাকা বেশি দিয়ে কিনলে পারে ভালো মানের কবুতর অবশ্যই পাবেন। আপনারা যেখান থেকে কবুতর কেনেন না একটু গ্যারান্টি সহকারে কবুতর কিনবেন। আপনার এক জোড়া ভালো কবুতর নিয়ে গেলে, বাসায় নিয়ে গেলে আপনার বেশি দিন কষ্ট করতে হবে না, তিন থেকে চার মাস কষ্ট করলেই ওই এক জোড়া থেকে আপনার চার জোড়া হয়ে যাবে। আর আপনারা কি করেন যে আপনার এক জোড়া এক হাজার টাকা কমায় কমায়া কেনেন, কিন্তু আপনি ছয় মাসেও আপনি আর এক জোড়া বাড়াতে পারেন না। ভাই ওগুলো বাজা কবুতর, ওগুলো ডিম বাচ্চা ঠিকঠাক করে না বলেই তো আপনারা বিক্রি করে। আমি এই ফেন্সি কবুতর বিক্রি করে দিয়ে আমি ধরেন যে কিছু রেসার নিয়ে কাজ করব বা অন্য কোট ক্যাটাগরি নিয়ে কাজ করবো, তখন কিন্তু আপনারা এই কবুতরগুলো নিয়ে আপনারা লাভবান হবেন। কারণ যদি আমার কাছে এই কোকা কবুতর থাকে বা আমি তারপর এখান থেকে যে একবার বেছে বিক্রি করি, তার মানে প্রবলেম থাকতেই পারে। তো দেখুন থার্টি ফাইভ একটা নিচে আপনার কোকার বাচ্চাগুলো এই খাঁচিতে সবগুলো আটকে রাখছি, কারণ প্রাথমিক অবস্থায় যখন কোকাগুলো বাচ্চাগুলো বড় হয় তখন কিন্তু ঠোয়াঠুয়ি করে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়। এই জন্য আর বাচ্চাগুলো যখনই চোখ টোক ফোটে একটু খাওয়া সে ঠোয়া, তখন আমি কোকা হোক আর যে কোনো বাচ্চা হোক আমি সেটা আলাদা রাখি। তো এই জন্যই আপনার একটু টাকা দিয়ে কবুতর কিনলে ভালো, হয়তো কিছু টাকা বেশি লাগবে কিন্তু ভালো জিনিস কিনতে গেলে ভাই একটু টাকা দিতেই হয়, এটা মন খারাপ করে লাভ নেই। দেখুন এই একটা জোড়া বেঁধেছে, এটা ইনশাল্লাহ আপনার এক সপ্তাহ লাগবে না ডিম দিতে সর্বোচ্চ। তো দেখুন আপনার এটা ডাবল বাচ্চা দিয়েছে এবং আমি আমার খামারে এখন কিন্তু রানিং তিন থেকে চার জোড়া বাচ্চা আছে এবং কিছু বাচ্চা আপনার সেল পোস্টের মতো হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ আসসালাম।